বুধবার থেকে রাজ্য বিধানসভায় শুরু হয়েছে বাজেটের ওপর আলোচনা। আর এই আলোচনার এদিন ছিল প্রথম দিন। এদিনে আলোচনায় অংশগ্রহণ করে নিজের বক্তব্য রাখতে উঠে বিজেপি বিধায়ক Hiran Chatterjee বলেন, সরকার পয়সা দিয়ে অ্যাওয়ার্ড কেনে। বিজেপি বিধায়কের এহেন মন্তব্যের তীব্র প্রতিবাদ করেন তৃণমূল বিধায়করা। এরপরে হিরনের ফের মন্তব্য, ঘাটাল মাস্টার প্ল্যান ও বাজেটে প্রতিবার মিথ্যা কথা বলেন অর্থ প্রতিমন্ত্রী ও মুখ্যমন্ত্রী। বিজেপি বিধায়কের এই মন্তব্যের পর ফের চূড়ান্ত উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা। শেষ পর্যন্ত মিথ্যা শব্দটি এদিনের সভার কার্য বিবরণী থেকে বাদ দিতে বলেন উপাধ্যক্ষ। এরপর এই নিয়ে মন্ত্রী অরূপ বিশ্বাস বলেন, সংসদীয় রাজনীতিতে এই শব্দ ব্যবহার করা যায় না। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, নিজেকে দিগ্গজ মনে করাটা শোভা পায় না। পয়সা দিয়ে অ্যাওয়ার্ড পেয়েছে এটা কি উনি প্রমাণ করতে পারবেন? সেই সঙ্গে তিনি বলেন, মুখ্যমন্ত্রীকে সম্মান করতে শিখুন, কটূক্তি করা বন্ধ করুন। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।